দর্শক, এবার ইশরাকপন্থী নেতাকর্মীদের জন্য ব্যবস্থা করা হলো ঠান্ডা পানির। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই ব্যবস্থা করা হয়েছে। এর আগে আমরা যেটি দেখেছি, হাসনাত আব্দুল্লাহর ডাকে যমুনার সামনে যারা জড়ো হয়েছিলেন ছাত্র জনতা, তাদের জন্য ব্যবস্থা করা হয়েছিল সিটি কর্পোরেশনের ঠান্ডা পানির। এবং আজকে আমরা যেটি দেখছি, অতিরিক্ত গরমের কারণে ইশরাকপন্থী নেতাকর্মীরা এই যে dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে মূলত তারা অবস্থান নিয়েছিলেন এবং এই জায়গাতেই আজকে আমরা যেটি দেখছি, অতিরিক্ত গরম পড়ার জন্য তাদের জন্য ঠান্ডা পানির ব্যবস্থা করেছে সিটি কর্পোরেশন। কেমন লাগছে এই যে ব্যবস্থা?
খুব ভালো লাগতেছে ভাই। অতিরিক্ত গরমের মধ্যে আমরা আজকে 6 দিন যাবত প্রোগ্রাম করতেছি, কিন্তু এই সরকারের এই দাবিটা মেনে নেওয়া উচিত। যেহেতু সে সংসদ থেকে, কোর্ট থেকে রায় পেয়েছে, সেই কারণে এই দাবিটা মেনে নেওয়া আমরা মনে করি যে সমন্বয়কদের উচিত, আর তত্ত্বাবধায়ক সরকার যে আছেন ডক্টর ইউনূস, তারও উচিত।
দর্শক, দেখানোর চেষ্টা করছি অসংখ্য নেতাকর্মী এই জায়গায় যারা এসেছেন তারা মূলত কিছুটা শীতল হচ্ছেন। অতিরিক্ত যে গরম, এতে কিন্তু মানুষ অসুস্থ হয়ে পড়ছিল অনেকেই। পাশাপাশি আসলে তারা বলছিলেন ভ্যাপসা গরম এবং সূর্য যে আগুন তাপ ঢালছে, এ কারণে আসলে অনেকে অসুস্থ হয়ে পড়ছিলেন। একটু কথা বলি ভাই, একটু জানাবেন এই যে পানির ব্যবস্থা করা হয়েছে, আপনাদের কি উপকার হচ্ছে কিনা?
অবশ্যই হয়েছে, অবশ্যই ভালো হয়েছে।
মানে এই পানির ব্যবস্থা করাতে কি কি সুবিধা হচ্ছে?
গরম লাগতেছে অনেক, গরমও পড়তেছে অনেক, পানিগুলা হাত মুখ ধুতেছি, খুবই ভালো লাগতেছে, পা ধুলাম, খুবই ভালো লাগতেছে, খাইতেছি।
ঠিক আছে। দর্শক দেখছেন অনেকেই কিন্তু এই পানি পান করছেন, অনেকেই শরীরে ঢালছেন এবং সেই চিত্র আসলে আমরা দেখছি dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের মূলত এই পানির গাড়ি, এখানেই আসলে তারা এসে কিছুটা শীতল হবার চেষ্টা করছেন। সেই চিত্র আসলে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এবং এই জায়গায় মূলত যেটি লেখা রয়েছে, বিশাল একটি ট্রাক, যেখানে লেখা রয়েছে আপনার শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, পানির গাড়ি। মূলত সেই গাড়িতেই ব্যবস্থা করা হয়েছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। একটু কথা বলি, এই যে পানির ব্যবস্থা করা হয়েছে, এতে সুবিধা হচ্ছে কিনা অতিরিক্ত গরমে আপনাদের?
ইনশাল্লাহ খুব সুবিধা হচ্ছে, যত কষ্টে হোক আমরা ইশরাক হোসেনকে এই নগর ভবনের মেয়র হিসেবে দেখতে চাই। উনি একজন যোগ্য লোক, উনার বাবা একজন এই নগর ভবনের মেয়র ছিলেন, উনার হক এটা, উনারে কোর্টের থেকে রায় দেওয়া হয়েছে। আমরা চাই এই সরকার জেনুইন যেটা আইনের প্রক্রিয়া, আইনের মাধ্যমে যে জিনিসটা হয়েছে, যে রায়টা হয়েছে ওই রায়টা বহাল রাখুক, আমরা এইটা তো ওনার কাছে আশা করছি। Thank you.
দর্শক, দেখানোর চেষ্টা করছি যেটি এখানে আসলে অতিরিক্ত গরমের কারণে অনেকেই এই পানি কিন্তু মাথায়ও দিচ্ছেন, সেটি একটু যদি দেখাই, সেটিও দেখতে পাচ্ছেন। এখান থেকে মূলত লাইন দেওয়া হচ্ছে এবং এই পানি মূলত নেতাকর্মী যারা রয়েছেন তারা পান করছেন, পাশাপাশি অনেকেই শরীরেও কিন্তু আসলে ঢালছেন, সেটি আসলে দেখতে পাচ্ছি। এটা কি সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ব্যবস্থা করা এবং আজকে সারাদিনই এটা চলবে?
হ্যাঁ, সিটি কর্পোরেশনের গাড়ি। হ্যাঁ, চলবে চলবে, সারাদিনই চলবে।
কেমন আসলে মানুষ কিভাবে দেখছে এই বিষয়টা?
বাইরে দেন।
মানুষ আপনাদেরকেও তো ভালো লাগছে এই কাজ।
ভালো ভাই। হুম।
একটু যদি দেখাই, আমরা ঠিক এই চিত্র দেখেছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধের ডাকে হাসনাত আবদুল্লাহ ডেকেছিল যমুনার সামনে ছাত্র জনতা কে সেই সময় আসলে শীতল করা হচ্ছিল ঠান্ডা পানি দিয়ে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। আজকেও ঠিক আজকেও সেই চিত্রই আমরা দেখছি। এখানে আসলে ঠান্ডা পানির ব্যবস্থা করা হচ্ছে, যেটি মানুষ পান করছেন এবং অসংখ্য মানুষের যেই দীর্ঘ লাইন সেটিও আমরা দেখতে পাচ্ছি। কিন্তু 5-7 জন করে একবারে আসলে আসছেন এবং তারা এই জায়গায় সেই পানি কিন্তু আসলে পান করছেন এবং শরীরে কিছুটা শরীরের স্পর্শে নিয়ে যাচ্ছেন, সেটি কিন্তু আসলে দেখতে পাচ্ছেন। ভাই, এই যে পানির ব্যবস্থা করা হয়েছে, আপনাদের জন্য আসলে উপকার হচ্ছে কিনা?
অবশ্যই উপকার হচ্ছে, যে গরম পড়ছে এই পানির মিনারেলের ব্যবস্থা হলে তো উপকার হতো, অবশ্যই উপকার হয়েছে।
অতিরিক্ত গরমে তো অসুস্থ হয়েও যাচ্ছে অনেক।
না, আমরা তো সত্যের জন্য লড়াই করতেছি, আমরা অসুস্থ হলেও কি আর না হলেও কি, আমরা অসুস্থ ইনশাল্লাহ হবো না, কারণ ইসলাম করার জন্য আমরা লড়াই করছি। সে কোর্টে রায় দিছে, তারা বসতে দিতে তাদের বেআইনি না। আমরা জুলাই আগস্টে যে আন্দোলন করলাম, স্বৈরাচারের বিপক্ষে আন্দোলন করলাম, এখন যদি নব্য স্বৈরাচার বসে তাহলে আমরা কি করবো?
ঢাকাবাসীর দাবি এক,
আমাদের আন্দোলন চলবে, চলছে, যে পর্যন্ত আমাদের ন্যায় না পাবো আমরা আন্দোলন চলে যাব।
দর্শক, দেখানোর চেষ্টা করছি এই জায়গার মূলত যে চিত্র সেটি ঠিক এভাবেই মূলত আমরা দেখেছি। আরও একটি ট্রাক ওইটা গুলিস্তান মোড়ে আসলে রাখা হয়েছে এবং সেই জায়গাতেও অসংখ্য মানুষ এই সেবাটা গ্রহণ করছেন। অর্থাৎ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই যে একটি সেবা দেওয়া হচ্ছে সেটি কিন্তু তারা খুব ভালোভাবেই গ্রহণ করছেন এবং তারাও খুশি, সেটি আসলে আমরা দেখতে পাচ্ছি। এবং মানুষ এই ট্রাকের মূলত পানি শেষ হয়ে গেলে আবারও পানি ভরে এই জায়গাতেই নিয়ে এসে রাখার চেষ্টা করা হচ্ছে। সকাল থেকে এই জায়গায় এইভাবেই ট্রাকটি রাখা হয়েছে এবং আমরা দেখেছি ঠিক গুলিস্তান মোড়ে সেই জায়গাতেও একই চিত্র আমরা দেখেছি। সেই জায়গাতেও এরকমই একটি ট্রাক রাখা হয়েছে, যেটি dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে এবং পুরো ট্রাকে আসলে পানি রাখা হয়েছে, ঠান্ডা পানি, যেখানে আসলে সাধারণ মানুষ এসে শীতল হচ্ছেন। একটু কথা বলি আপনার সঙ্গে, একটু কথা বলি। এই যে ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে, কেমন লাগছে?
একটু কথা বলুন। জি আলহামদুলিল্লাহ।
ভালোই লাগছে, ভালোই লাগছে।
এই যে এই নগর, এই dhaka শহরের যে একটা নগর আছে, এই নগরের প্রত্যেকটা পরিবারের থেকে ঢাকাবাসীর দাবি যে ইশরাক ভাই যে dhaka কোর্টের থেকে এবং বাংলাদেশ যে সংবিধান আছে সংবিধান থেকে উনি রায় পেয়েছে। আমরা ঢাকাবাসী চাই আমাদের মৃত্যুর শয্যায় হলো আমরা আমাদের জীবন বাজি রাখে হলো আমরা ঢাকাবাসী ইশরাক ভাইকে মেয়র হিসাবে দেখতে চাই।
হ্যাঁ দর্শক, কথা বলছিলাম এবং দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু শীতল হচ্ছেন এই ঠান্ডা পানি, অনেকেই পান করছেন এবং অনেকেই সেটি শরীরে আসলে লাগাচ্ছেন বলা যায়। আমরা সেটি আসলে দেখছি, অনেকেই হাত মুখ ধুয়ে নিচ্ছেন এই ঠান্ডা পানি দিয়ে এবং এতে কিন্তু আসলে এই যে সেবা পেয়ে তারা বেশ আনন্দিত। এবং আমরা দেখছি সেখানে পান করার যে চিত্র সেটিও দেখছি, অনেকে বোতল ভরে নিচ্ছেন এবং সেই পানি পান করছেন। অসংখ্য মানুষ কিন্তু এই জায়গায় আসছেন। ঠিক এই চিত্র আমরা দেখেছি যমুনার সামনে। এর আগে আমরা যখন দেখেছি ছাত্র জনতা অবস্থান নিয়েছিল, সেই সময় আমরা দেখেছি ঠিক এমনইভাবে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছিল, dhaka ওয়াসার পক্ষ থেকে পানির ব্যবস্থা করা হয়েছিল এবং সেই সময় পানি স্প্রের একটা ব্যবস্থা করা হয়েছিল, যদিও সেটি এখন নাই, তবে এখানে বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে, যেটি নেতাকর্মীরা যারা আসছেন তারা কিন্তু বেশ ভালোভাবেই নিচ্ছেন। একটু কথা বলি আপনার সঙ্গে, এই যে ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে, মূলত অতিরিক্ত রোদ, কেমন লাগছে আসলে এই সেবাটা আপনারা?
উনি 11 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি।
জি,
আমি 11 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, আমার সেক্রেটারি মশিরন বাবলু।
এই সেবাটা আসলে কেমন লাগছে?
সভাটা ভালো,
খুবই ভালো, খুবই পজিটিভ। আমাদের ইশরাক ভাই মেয়র হলে ইনশাল্লাহ আরও পজিটিভ অনেক সাপোর্ট আসবে। উনি যোগ্য মেয়র হবেন। সাদেক হোসেন খোকার মুক্তিযোদ্ধার ছেলে, একজন প্রকৌশলী এবং ভালো ভদ্র জেন্টলম্যান। এরকম একজন মেয়র ঢাকাবাসী পেলে dhaka দক্ষিণ একটা স্বর্গে পরিণত হবে। আমরা আশা করি ইশরাকের মেয়রের শপথ আজকে রাত্রের মধ্যে হয়ে যাবে। আগামীকাল উনি চেয়ারে বসবেন। কালকে যেন জনগণকে এখানে আসতে না হয়। আমরা ঢাকার বাসী যারা হোল্ডিং ট্যাক্স দেই, এলাকার উন্নয়ন চাই, এর জন্য এরশাদ ভাইয়ের একান্ত প্রয়োজন, ইশরাকের একান্ত প্রয়োজন। ওর মতো যোগ্য ছেলে, যোগ্য মেয়র পেলে ঢাকাবাসী চিরকৃতজ্ঞ থাকবে দেশ ও জাতির কাছে।
আপনি কিছুক্ষণ আগে যেটি বললেন আজকে রাতের মধ্যে হয়ে যাবে আশা করছেন, সেই জায়গা থেকে কোনো ইঙ্গিত পেয়েছেন কিনা এখন পর্যন্ত?
হ্যাঁ, ইঙ্গিত পেয়েছি, খবর পেয়েছি, তাদের মধ্যে ডায়রিয়া শুরু হয়ে গেছে।
কাপন ধরে গেছে।
আসিফ ভুইয়া গোপন বৈঠক করতেছে। আজকে রাত্রের মধ্যেই আশা করি বিশেষ ব্যবস্থায় মেয়র হিসেবে শপথ নেবেন আমাদের ইশরাক ভাই আজকে রাত্রেই। ধন্যবাদ।
হ্যাঁ দর্শক, কথা বলছিলাম নেতাকর্মীদের সঙ্গে, তারা এখনই একটি খবর আমাদেরকে দিয়েছেন। তারা যেটি বলছেন, তারা একটি ইঙ্গিত পেয়েছেন, একটি গ্রিন সিগন্যাল পেয়েছেন, যেখানে বলা হয়েছে আজকে রাতের মধ্যেই ইশরাক হোসেনকে মেয়রের যে শপথ সেটি পড়াতে পারে এবং দাবি মেনে নিতে পারে, এমন কথাই কিন্তু নেতাকর্মীরা বললেন, সেটিও আমরা শুনলাম। এবং এই জায়গায় আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মূলত সড়কের যে চিত্র আপনারা দেখছেন, যে জায়গাটাতে গাড়িটা রাখা হয়েছে সেই পুরো জায়গাটিতে এই যে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে, যেটি আমরা গেল 5 দিন কিন্তু দেখিনি, আজকে 6 দিন টানা 6 দিন পর আজকের এই অবস্থান কর্মসূচিতে আমরা এটি দেখেছি, কারণ আজকে অতিরিক্ত গরম পড়ছিল, অতিরিক্ত রোদ পড়ছিল, যে কারণে এই ব্যবস্থা করা হয়েছে বলছেন সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, এবং এতে বেশ আনন্দিত নেতাকর্মীরাও। ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে, আপনাদের সুবিধা হচ্ছে কিনা?
হ্যাঁ, আমাদের অনেক সুবিধা হচ্ছে। ঠান্ডা পানির জন্য আমরা খুব ক্লান্তিত ছিলাম সকাল থেকে, রোদ্রে ঠান্ডা পানি দিয়েছে আমাদের ইশরাক ভাই, আমরা খুব আনন্দিত।
এবং আমরা যতটুকু আসলে শুনতে পেয়েছি আজকে রাতের মধ্যেই হয়তোবা
হ্যাঁ, তাদের আবাস পাওয়া গেছে ইনশাল্লাহ, আজকে রাতের মধ্যে একটা কিছু হবে dhaka শহরে ইনশাল্লাহ।
আপনারা দীর্ঘ সময় মাঠে ছিলেন এবং আজকে রাত্রে একটা সম্ভাবনা আছে, সেই জায়গা থেকে কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
আজকে আমাদের ঢাকাবাসীর একটাই দাবি, তাকে তার ন্যায্য যে ইটা আমার আদালতের রায় সেটা পূর্ণ করে তাদের তার সিটে বসানো হোক, এটি আমাদের ঢাকাবাসীর দাবি।
দর্শক দেখাচ্ছি এই পানিতেই মূলত তারা অনেকেই পান করছেন, অনেকেই শরীরে লাগাচ্ছেন, অনেকেই আসলে সেখানে এসে হাত মুখ আসলে ধুয়ে নিচ্ছেন, সেই চিত্র আসলে আমরা দেখছি। এবং এটি মূলত dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের একটি গাড়ি, যেখানে পানি রাখা হয়েছে। এখানে মূলত কতখানি পানি? তারা আসলে যেটি বলছিলেন, কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা বলছেন প্রায় ৮,৫০০ লিটার পানির একটি গাড়ি কিন্তু এই জায়গায় ব্যবস্থা করা হয়েছে এবং ৮,৫০০ লিটার পানি এই জায়গায় রাখা হয়েছে। আরও একটি গাড়ি দেখেছি আমরা, অর্থাৎ আমরা বলতেই পারি প্রায় ১৭,০০০ লিটারের যে পানির ব্যবস্থা করা হয়েছে এবং এই পানি শেষ হলে আবারও নতুনভাবে পানির ব্যবস্থা করা হচ্ছে। এই জায়গায় একের পর এক গাড়ি আসছেন এবং নেতাকর্মীদের শীতল করার জন্য এই ব্যবস্থা, সেটি আসলে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন বাংলাদেশ টাইমসের ফেসবুক লাইভ, দেখানোর চেষ্টা করছি ইশরাক হোসেনকে শপথ পাঠের দাবিতে নেতাকর্মীদের যে অবস্থান dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে, সেই জায়গায় আসলে ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে, সেটি দেখানোর চেষ্টা করছি এবং নেতাকর্মীরা এই যে ব্যবস্থা এতে বেশ আনন্দিত। একটু কথা বলি, এই যে ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে, কেমন লাগছে?
ঠান্ডা পানির ব্যবস্থা করাতে আমরা আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। dhaka নগরবাসী চাচ্ছে জনতার মেয়র ইশরাককে তার অবস্থানে বসার জন্য এবং এই আন্দোলনের যে পানির ব্যবস্থা করছে dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
এই যে অতিরিক্ত গরম, এখন এসে মাথা ভিজাইলেন, কেমন লাগছে?
এখন একটু মোটামুটি ভালো লাগতেছে। আমাদের ঢাকার মেয়রের জন্য প্রয়োজনে আমাদের জীবন চলে যাবে ইনশাআল্লাহ। আমরা ঢাকার মেয়রকে চাই, আমাদের প্রাণপ্রিয় ইশরাক ভাই।
আমাদের ইশরাক ভাইকে আমরা চাই।
এবং আমরা যেটা শুনেছি আজকে সম্ভবত একটা গ্রিন সিগন্যাল পাওয়া গেছে, আজকে রাতের মধ্যে কোনো একটা সিদ্ধান্ত আসতে পারে, সেই জায়গা থেকে আপনারা আনন্দিত কিনা এখন পর্যন্ত?
আগে আইসা লোক, জিনিসটা আসার পরে আমরা আনন্দিত নাকি ওইটা পরে বুঝে যাবে। আগে আইসা লোক, আগে সরকার থেকে আসার পরে আমরা ইনশাল্লাহ আশাবাদী সরকার এটা সুজ্ঞানে সজ্ঞানে এটা বিবেচনা করবে ইনশাল্লাহ আমাদের জনতার মেয়রকে তার হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য।
ঠিক আছে দর্শক, কথা বলছিলাম এবং পাশে আসলে দেখছি ছোট বড় বিভিন্ন মিছিল কিন্তু আসলে যাচ্ছে, সেই চিত্র দেখতে পাচ্ছি। ইশরাক হোসেনের যে ব্যানার সেটি আসলে টাঙানো হয়েছে এবং সেটি নিয়েই সামনের দিকে নেতাকর্মীরা অগ্রসর হচ্ছেন একের পর এক। সেই চিত্র আপনারা দেখছেন, দেখানোর চেষ্টা করছি dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনের যেই সড়ক সেখানে নেতাকর্মীদের জমায়েত সেটি। এবং গতকাল আমরা দেখেছি এই জায়গায় গানে গানে আসলে মাতিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল সভাস্থল, আজকেও সেটি দেখেছি। এবং আজকে ব্যতিক্রম যেটি আমাদের নজরে এসেছে সেই জায়গা থেকে dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে একটি ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে নেতাকর্মীদের জন্য। একটু কথা বলি আপনার সঙ্গে।
আর রাখেন, কি কথা বলেন?
আসলে এই যে আজকে রাত্রের মধ্যে একটা সিদ্ধান্ত আসার সম্ভাবনা রয়েছে, সেই জায়গা থেকে কোনো কিছু শুনতে পাচ্ছেন কিনা আপনারা?
জি হ্যাঁ, ইনশাল্লাহ আজকে রাত্রের মধ্যে একটা সিদ্ধান্ত চলে আসবে, ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়র ঘোষণা করার দাবি চলে আসবে। আর আমরা এই যে অন্তর্বর্তী সরকারের অধীনে যে তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে কিছু আওয়ামী লীগের প্রেতাত্মা এই সরকারের বিরুদ্ধে ভর করে চলতেছে, আমরা অবিলম্বে আসিফের পদত্যাগ চাচ্ছি, যেন অতি দ্রুত অতি পদত্যাগ করে, আর ইঞ্জিনিয়ার ইশরাককে যেন অতি দ্রুত মেয়র ঘোষণা করে তার দায়িত্ব বুঝে দেওয়া হয় ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, দেখানোর চেষ্টা করছি, তারা বেশ আনন্দিত, কারণ তারা যেটি বলছেন, কিছুক্ষণ আগে একজন আমাদেরকে জানিয়েছেন যে তিনি বলছেন আজ রাতের মধ্যেই একটি ব্যবস্থা করা হতে পারে, এমনটি আসলে বলছেন। একটু কথা বলি আপনার সঙ্গে। এই যে পানির ব্যবস্থা করা হয়েছে, অতিরিক্ত গরমের কারণে অনেকেই অস্বস্তিতে পড়েছিলেন, সেই জায়গা থেকে এই সেবাটা আসলে কেমন লাগছে? আজকের ব্যতিক্রম একটা সেবা আমরা দেখছি।
এটা তো পানিটা কে দিছে আমরা বলতে পারি না, এটা অতিরিক্ত গরম, মানুষের প্রায় এভাবে আজকে লাগাতার এক সপ্তাহ যাবৎ কর্মসূচি চলতেছে। আমরা পানি পেয়ে খুব আরাম মনে করতেছি, ঠিক আছে, এটা ভালো, এটা ভালো।
আপনাদের কর্মসূচি দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠে থাকবেন কিনা? চলতেই থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অবশ্যই থাকবো, অবশ্যই চলতে থাকবে।
ঠিক আছে, কোথায় থেকে এসেছেন?
ওয়ারি থানা।
দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠে আছেন কিনা? আজকে তো অতিরিক্ত রোদ, কষ্ট হচ্ছিল কিনা?
দাবি অনা পর্যন্ত আমরা সরি আবার
আজকে তো অতিরিক্ত রোদ, কষ্ট হচ্ছিল কিনা?
না না, আমরা কষ্ট মনে করতেছি না।
18 বছর কষ্ট করছি। আর
আমরা 17 বছর 18 বছর কষ্ট করছি, এটা আমাদের কাছে কোনো কষ্টের ভিতরেই পড়ে না, আমরা এটা কষ্ট মনে করি না। আমরা ইশরাকের লেগে প্রাণ দিতে রাজি আছি, ঠিক আছে, আমরা জীবন দিতে রাজি আছি। তার বাবার জন্য আজীবন করছি, তার জন্য এটুকু তো কোনো করাই না আমার মনে হইতেছে।
ইশরাক হোসেন কি তার বাবার মতোই দক্ষ একজন হবেন কিনা?
তার বাবার চেয়েও সে অগ্রসর, সে তার বাবার চেয়ে অনেক অ্যাক্টিভ। ঠিক আছে,
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, নেতাকর্মী যারা রয়েছেন এখানে এসেছেন তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা ইশরাক হোসেনকে নিয়ে বিভিন্ন মন্তব্য করছিলেন এবং সেটি শোনানোর চেষ্টা করছিলাম। এই জায়গায় প্রায় ৮,৫০০ লিটারের একটি পানির গাড়ির ব্যবস্থা করা হয়েছে, যেখানে ৮,৫০০ লিটার পানি রাখা হয়েছে এবং এটি এই সেবা গ্রহণ করছেন এখানে আন্দোলনে আসা নেতাকর্মীরা। এবং তারা আজকে অতিরিক্ত রোদ পড়ছিল সকাল থেকেই, এই ব্যতিক্রম একটি আয়োজন দেখে তারাও বেশ আনন্দিত। এবং নেতাকর্মীরা এই জায়গায় এখানে গাড়ির সঙ্গে দুইজন মানুষ রাখা হয়েছে, যারা মূলত কেউ আসলে তাদেরকে এই জায়গায় পানি পান করানোর ব্যবস্থা করছেন অথবা তারা বোতল ভরে নিচ্ছেন, অনেকেই শরীর ভেজাচ্ছেন, সেটি আসলে আমরা দেখছিলাম। এবং এখন পর্যন্ত নেতাকর্মীদের যে ছোট বড় মিছিল সেটি কিন্তু আসলে আসছেন এবং একের পর এক তারা কিন্তু আসলে মূল যেই মিছিল সেখানে আসলে যুক্ত হচ্ছেন, সেটি আমরা দেখছিলাম। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ।